ঘাটালের মহকুমা শাসকের দফতরে প্রশাসনিক বৈঠক করলেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব এনএস নিগম, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের প্রধান সচিব, জেলা পুলিশ সুপার, জেলা শাসক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক ছিল বলে জানা গিয়েছে প্রশাসন সূত্রে। প্রশাসনিক বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দেব। মধ্যাহ্নভোজন সারলেন দলীয় কার্যালয়ে। এরপর ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে গভর্নিং বডির বৈঠকে যোগ দেন। বিকেলে বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে মাল্যদান করেন। এর শেষে শ্যামসুন্দরপুরে ত্রাণ বিলি করেন দেব।
আমার মনে হয় সেই সিদ্ধান্তগুলো বাইরে বলা যাবে না, এটা খুব ইন্টারনাল একটা ব্যাপার। আমার মনে হয় উইথ টাইম তুমি দেখতে পাবে আমরা কী কী পদক্ষেপগুলো নিয়েছি। সবাই যদি তাদের এজেন্ডা নিয়ে যদি কলেজে আসে বা সিনিয়র স্টুডেন্টগুলো যদি তাদের কলেজে কোনো মানে কলেজ পাস আউট স্টুডেন্টরা যদি আসে এবং একটা এনভায়রনমেন্ট ডিস্টার্ব করে, সেটা সত্যি কাম্য নয়। এবং আমার মনে হয় কি, আবার বলছি, পড়াশুনোর জায়গা হচ্ছে কলেজ এবং এই সময়টা খুব ইম্পর্টেন্ট স্টুডেন্টদের জন্য, তারা মন দিয়ে পড়াশুনো করুক, এটাই চাই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।